আসসালামু আলাইকুম। দুই দিনের পুচকে এখনই বাংলাদেশকে থ্রেট দেয়, সেটা হচ্ছে 2023 সালের যে ওয়ানডে বিশ্বকাপটি ছিল, সেই বিশ্বকাপে কিন্তু নেদারল্যান্ড বাংলাদেশকে হারিয়েছিল। সো একটা চাওয়া না পাওয়া একটা থেকেই যায়। সো বাংলাদেশের তুলনায় নেদারল্যান্ড একটু বেশি শক্তিশালী বলা যায়, সেটা নেদারল্যান্ডের অধিনায়ক চিন্তা করতে পারে। সো এখন কথা হচ্ছে অভিজ্ঞতা কি, অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশ অনেকটাই এগিয়ে আছে এবং অভিজ্ঞতা দিয়ে আসলে টি20তে কতটা আপনার ভালো হয় সেটা আসলে তারাই ভালো বলতে পারে। সো আপনার অভিজ্ঞতা বলবো না নন অভিজ্ঞতা বলবো সেটা আমি বলতে পারবো না, কিন্তু নেদারল্যান্ডের প্রায় প্রত্যেকটা প্লেয়ারই কাউন্টি ক্রিকেট খেলে এবং ওখান থেকে যে জ্ঞানটা অর্জন করে সেটা আসলে বাংলাদেশের আশেপাশে রাজশাহী, রংপুর জেলায় আপনি পাবেন না। সো এখন নেদারল্যান্ডকে আপনার প্রথমে এগিয়ে রাখতেই হবে, কারণটা হচ্ছে আপনার প্রথম ম্যাচে নেদারল্যান্ড যেভাবে নেপালকে হারাইছে, আর নেপাল কিন্তু কম শক্তিশালী টিম নয়, ভালোই শক্তিশালী টিম। সেক্ষেত্রে বাংলাদেশের বড় একটি পরীক্ষা নিতে পারে সেই নেদারল্যান্ড। কিন্তু আমি আশা করব বাংলাদেশের সামনে তারা পারবে না, কিছুই করতে পারবে না, কারণ বাংলাদেশের স্পিন শক্তিটা নেদারল্যান্ডের তুলনায় অনেকটা ভালো। কিন্তু পজিটিভ কথা হচ্ছে shakib al hasan বলেন, লিটন দাস বলেন, মুস্তাফিজুর, স্পেশালি মুস্তাফিজুর রহমান, আমি আশা করব ভালো করবে। এবং আপনি কি মনে করেন বাংলাদেশ কি দ্বিতীয় রাউন্ডে যাবে? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, এখন কথা হচ্ছে বাংলাদেশের বর্তমান যে ফর্মহীনতায় ভুগছে সেটা আমাদের হচ্ছে বড় একটি চিন্তার বিষয় এবং আমরা আশা করব ভাই ভালো যেন একটা ম্যাচ হয় এবং নেদারল্যান্ড এবং বাংলাদেশের সাথে আমি নেদারল্যান্ডের তুলনায় বাংলাদেশকে এগিয়ে রাখবো। এবং আপনি কাকে এগিয়ে রাখবেন, বাংলাদেশ নাকি নেদারল্যান্ড? কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, প্রথম ম্যাচ মূলত হচ্ছে বাংলাদেশের সাথে 8 তারিখ সকাল 6:30 বাজে এবং বাংলাদেশ টাইম অনুযায়ী খুব একটা বাজে টাইম, সেটা হচ্ছে সবাই তো খেলা দেখতে পারবে না, কিন্তু এন্ড অফ the day সবাই চাইবে যে খেলাটা দেখতে। এবং আমি আশা করব বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতবে। আপনি কি মনে করেন কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, এই বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান কে হতে পারে, আপনি কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।